এই দেখো জলের বোতল নিয়ে হাজির হয়ে গেছি, এদিকে ব্যাগও গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, ব্যাগের মধ্যে কি আছে চলো বলছি। আজকে বরের ডিউটি আছে, ও খেতে আসতে পারবে না, তার জন্য খাবার দিতে যাব। তো কি কি রান্না করেছি সেগুলো চলো একবার টুক করে দেখিয়ে দিই। এখানে রান্না করেছি শুক্তো, সব রকম দিয়ে দুধ শুক্তো করে নিয়েছি, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর করে নিয়েছি আলু দিয়ে পনির, আর এখানে দিয়েছি টমেটো আর একটু ক্যাপসিকাম দিয়ে ঝোল। তো এই দেখো সব কোটো কোটোর মধ্যে ভরে নিচ্ছি। আর এখানে পটল ভাজা, লেবু আর একটু কুমড়ো ভাজাও দিয়ে দিচ্ছি। তো সব কিছু খুব সুন্দরভাবে কোটোর মধ্যে করে আমি ভালোভাবে রেডি করে নিচ্ছি। কোটোগুলো আটকে দিচ্ছি, যেহেতু আমি ব্যাগে করে নিয়ে যাব যেন না পড়ে সেই জন্য। আর এদিকে একটু আম আর কিশমিশ, একটু কাজুও নিয়ে নিয়েছি। তো তারপরে এদিকে রেডি হয়ে নিচ্ছি। একটু দূরে প্রায় 7-8 মিনিট মতো হেঁটে হেঁটে যেতে লাগে। আমি তো টুকটুক করে হাঁটি, তার জন্য একটু বেশি টাইম লাগে। তো এদিকে সাজুগুজু বলতে আর কি একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরে নিচ্ছি, আর একটু পারফিউম দিয়ে নিলাম, কারণ যা গরম পড়েছে। তারপরে এই যে ছাতা নিয়ে একেবারে শাকচুন্নির মতো বেরিয়ে পড়েছে। বাইরে যে ভীষণ রোদের তাপ, বাপরে, ছাতা ছাড়া তো বেরোনোর উপায়ই নেই। তো ছাতা নিয়ে বেরোতেই দেখো আমার মুখের অবস্থা কীরকম হয়ে গেছে, আর এমনিতেই তো কালো, আরও কালো হয়ে গেছি। তো এদিকে দেখো ওয়েদারটা কীরকম, একবার রোদ হচ্ছে তো একবার এরকম ছায়া ছায়ার মতো হচ্ছে। তো আকাশটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, তাই ভাবলাম একটু ভিডিও আর একটু ফটো ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি। দেখো কয়েকটা ফটো তুলেছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই যে একটা জবা গাছে খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছিল, ভাবলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে স্নান টান সেরে আমার নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো সবার প্রথমে শুক্তো দিয়ে ভাতটা খেয়ে নেব, যেহেতু শুক্তো আমার ভীষণ পছন্দের। আর শুক্তো রান্না করতে আমি সেভাবে ভালো পারি না, কিন্তু মোটামুটি করি। তো আজকে খুব মন দিয়ে রান্না করেছি, তো চলো দেখি রান্নাটা কেমন হয়েছে, একবার টেস্ট করে দেখি। এইদিকে ডাঁটাটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, শুক্তোর মধ্যে যে ডাঁটাটা দেওয়া হয় এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার মাও খুব সুন্দর শুক্তো রান্না করে, আমার বরও খুব সুন্দর রান্না করে, একটা আলাদাই সেন্ট বেরোয়। তো সে যাই হোক, স্নান টান সেরে আমি এদিকে ভাত নিয়ে বসেও গেছি। আর এই যে এবার খাবো। তো দেখো প্রথম গাছটা মুখে নিতেই আমার রিয়াকশানটা জাস্ট দেখবা, সত্যি আমার তো অসম্ভব ভালো লেগেছে, জাস্ট অসম্ভব লেগেছে। আর একটা আলাদাই ফ্লেভার আসছিলো শুক্তো দিয়ে, যেহেতু আমি একটু ভাজা মশলা দিয়ে করেছিলাম, আর ভাজা মশলা দিলে একটা আলাদা সুন্দর গন্ধ বেরোয়। তো যাই হোক, আমার অর্ধেকের বেশি ভাত তো শুক্তো দিয়েই খাওয়া হয়ে গেল। সত্যি কথা বলতে আজকে আর ভাজা ভুজো বা অন্য কিচ্ছু নিইনি, একটুখানি পনির নিয়েছি আর বেশি করে শুক্তো নিয়ে ভাত টাত খেয়ে নিলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার একটু ঘুমোতে হবে। সারাদিন অনেক কাজকর্ম করেছি, একটুও চোখ বন্ধ করার সময় পাইনি। তো চলো একটু ঘুমিয়ে নিই, আর মোবাইল পরে টেপা হবে, এখন আর ভালো লাগছে না। চলো টাটা, সকলে ভালো থেকো, লাভ you all.